বিশ্বের অন্যতম আলোচিত ইসলামী আন্দোলন Muslim Brotherhood বা আল ইখওয়ানুল মুসলিমুন। ১৯২৮ সালে মিশরের এক তরুণ শিক্ষক হাসান আল-বান্না এই সংগঠন প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল সহজ: ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবন ও রাষ্ট্রের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। তাদের মূল স্লোগান ছিল ইসলামই সমাধান। প্রথম দিকে তারা মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল ও সমাজসেবার মাধ্যমে মানুষের আস্থা অর্জন করে। কিন্তু ধীরে ধীরে আন্দোলন রাজনৈতিক রূপ নিতে শুরু করে। ১৯৫০-এর দশকে Brotherhood মিশরের শক্তিশালী বিরোধী শক্তি হয়ে ওঠে। তবে সরকার তাদের দমন করতে থাকে। অনেক নেতা কারাবন্দী হন, কেউ মৃত্যুদণ্ডও পান। এইভাবেই সংগঠনটি বারবার আঘাত পেয়ে আবারও মাথা তুলে দাঁড়ায়। ২০১১ সালের আরব বসন্ত আন্দোলনের পর তারা আবার রাজনীতির ময়দানে ফিরে আসে। মিশরের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট হন Mohamed Morsi, মুসলিম Brotherhood এর প্রার্থী। কিন্তু মাত্র এক বছরের মাথায় সেনাবাহিনী তাকে সরিয়ে দেয়। কেউ মনে করে এটি ইসলামী জাগরণের প্রতীক। আবার অনেক দেশ যেমন মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত এটিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে। অন্যদিকে কাতার ও তুরস্ক এখনও তাদের সমর্থন করে। Muslim Brotherhood শুধু মিশরেই নয়, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, টিউনিশিয়া থেকে শুরু করে বিশ্বের বহু দেশে ইসলামী রাজনৈতিক আন্দোলনের প্রেরণা হয়ে উঠেছে। বিশেষ করে ফিলিস্তিনের শিকড় এই আন্দোলনের মধ্যেই। তাহলে প্রশ্ন হল, Muslim Brotherhood কি সত্যি ইসলামী আদর্শের পুনর্জাগরণ, নাকি রাজনীতির নামে এক অশান্তির উৎস? এই প্রশ্নের উত্তর আজও খুঁজছে মুসলিম বিশ্ব। Muslim Brotherhood নিয়ে বিতর্ক এখানেই শেষ নয়। অনেক গবেষক বলেন, তাদের মূল লক্ষ্য ছিল সমাজে ইসলামের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তবে রাজনৈতিক প্রতিযোগিতা আর রাষ্ট্রীয় দমননীতির কারণে তাদের অনেক শাখা কখনো কখনো সহিংস পথে গেছে। অন্যদিকে সমর্থকরা যুক্তি দেন, পশ্চিমা মিডিয়া ও স্বার্থান্বেষী শাসক গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে মুসলিম Brotherhood কে সন্ত্রাসী তকমা দিয়েছে, যাতে ইসলামী রাজনীতিকে দুর্বল করা যায়। ফলে Muslim Brotherhood আজ শুধু একটি সংগঠন নয়, এটি হয়ে উঠেছে মুসলিম বিশ্বের বিভক্তির প্রতীক। একদিকে ইসলামী আন্দোলনের স্বপ্ন, অন্যদিকে ভয় আর সন্দেহের কারণ। তাহলে সত্যিই কি Muslim Brotherhood একটি সন্ত্রাসী সংগঠন, নাকি এটি ইসলামী জাগরণের এক অনিবার্য অধ্যায়? এই প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন তার উপর।